ছেলেদের হারাম কাজ ছয়টি। ছেলেদের জন্য ছয়টি জিনিস ব্যবহার করা হারাম। বিশ্বনবী একাধিক হাদিসে নিষেধ করেছেন যে ইয়াং জেনারেশন শুধু নয়, পুরুষদের জন্য এই ছয়টি কাজ হারাম, ছেলেদের জন্য হারাম। এক নম্বরে হলো স্বর্ণের ঘড়ি হাতে দেওয়া, চেন পরা। অধিকাংশ যুবকদেরকে আজকে দেখা যায় যে মডার্ন, তারা নিজেকে গা ভাসানোর কারণে, নিজেকে আরো সবার সামনে তুলে ধরার কারণে এই যে সোনা ব্যবহার করে, সোনার চেন পরে, সোনার ঘড়ি পরে, এটি বিশ্বনবী হারাম করেছেন। এটি শুধু পরকালীন ক্ষতি নয়, সোনার কেউ ঘড়ি পরলে, সোনার যদি চেন পরে, তাহলে তার দুনিয়াতেও অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। তার মধ্যে সবচেয়ে বড় বিষয় হলো যে তার পুরুষত্ব নষ্ট হয়ে যাবে এবং তার যৌবনের ক্ষতি হয়ে যাবে। এজন্য বিশ্বনবীর যে মেসেজ, স্বর্ণের ঘড়ি হাতে দেওয়া, স্বর্ণের চেন পরা যেহেতু হারাম, সেহেতু আজকে থেকে আমরা এটাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দুই নাম্বার হলো হাতে চুড়ি পরা। কিছু ইয়াং যুবকদেরকে দেখা যায় হাতে চুড়ি পরা এবং কানে বালা পরা, দুল পরা। এটা কিন্তু বিশ্বনবী নিষেধ করেছেন, হারাম করেছেন। নবীজি যেটিকে হারাম করেছেন সেটিকে আমরা যতই ভালো লাগুক আর ভালো লাগার জন্য, আমার মনে হয় যে ভালো লাগে না খুব একটা, কারণ এটা হলো নারীদের সাজ, মেয়েদের সাজ, মহিলাদের সাজ। এটা যদি কোনো যুবক সাজতে চায়, অনেকে বড় বড় চুল রাখে, বিশাল বিশাল চুল পেছনে লম্বা হয়ে যায়, এরপরে দেখা যায় যে কানে দুল পরে, এরপরে আপনার হাতে বালা পরে, সোনার চেন পরে, এগুলো হারাম করেছেন বিশ্বনবী। একাধিক হাদিসে স্পষ্ট এসেছে যে এগুলো পুরুষদের জন্য হারাম। তিন নম্বরে হলো কানে দুল পরার কথা যেটি বললাম, কানে কখনো দুল পরা যাবে না। অনেকে মহিলাদের মতো কান ফোড়ায় সেখানে কি করে, দুল পরে, এটি নিষেধ করেছেন নবীজি, এটি করা যাবে না। এরপরে চার পাঁচ নম্বরে হচ্ছে টাকনুর নিচে প্যান্ট পরা। টাকনুর নিচে যদি আমরা কেউ প্যান্ট পরি, তাহলে এটি মহিলাদেরকে বলা হয়েছে যে টাকনুর নিচে কাপড় পরতে হবে, আর পুরুষদের জন্য টাকনুর উপরে কাপড় পরা। যদি কোনো ইয়াং যুবক পুরুষ মানুষ যদি টাকনুর নিচে কাপড় পরে, তাহলে তার আস্তে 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 যৌবন শক্তি হারিয়ে যাবে। কারণ বিশ্বনবী বর্তমানে মেডিকেল সায়েন্স ও গবেষণা করে রিসার্চ করেও এটা জাতির সামনে তুলে ধরেছেন যে দেড় হাজার বছর আগে নবীজি যে মেসেজ দিয়েছেন সেটি যদি আজকেও কেউ প্রত্যাখ্যান করে, বৃদ্ধাঙ্গুলি দেখায়, কেউ বিষোদ্গার করে, যদি কেউ না মানে, তাহলে হাড়ে হাড়ে সে টের পেতে থাকবে। কারণ নবীজি সেই সময় আমাদের কল্যাণের জন্য, আমাদের ভালোর জন্য এটাকে কোরআন আর হাদিস রিসার্চ করে গবেষণা করে আল্লাহর পক্ষ থেকে যে বাণীগুলো এসেছে নবীর উপরে, সেগুলো মেসেজ আমাদের সামনে দিয়েছেন। হাদিস সত্য, কোরআন সত্য, আর এই সত্যগুলো যদি আমরা আঁকড়ে না ধরি, আমাদের জীবনে যদি প্রতিপালন না করি, তাহলে আমরা আস্তে আস্তে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাব। এই জন্য ইয়াং জেনারেশনদেরকে বলবো প্যান্ট পরো। আমি লক্ষ্য করে দেখি বর্তমানে ইয়াংরা, ইয়াং জেনারেশনে কিন্তু আলহামদুলিল্লাহ তারা প্যান্ট টাকনুর উপরে পরে অধিকাংশ, এবং বিধর্মীরা কিন্তু প্যান্ট এখন টাকনুর উপর পড়তেছে। তারা পরকালীন যে সফল সেটা যদি নাও চায়, তো দুনিয়ার সফল কিন্তু তারা পাওয়ার জন্য তারা টাকনুর উপরে কিন্তু কাপড় পরতেছে। এজন্য আসুন আমরা যেন যে নিষিদ্ধ যে হারাম কাজগুলো ইয়াং জেনারেশন থেকে শুরু করে পুরুষ মানুষের জন্য যেগুলো হারাম, এগুলো যেন আমরা ছেড়ে দিই। আল্লাহ পাক আমাদের সকলকেই সঠিক বুঝ দান করুন এবং এগুলো বিষয় থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন।